মা রানী কোথায় গেলে? এদিকে এসো।
ঠিক আছে পাপা, আমি চা নিয়ে যাচ্ছি। পাপা গুড মর্নিং, এই নাও তোমার চা। আর আমাকে ডাক দিলে কেন?
মর্নিং। জানিস মা, আমাদের ম্যানেজারের জন্য একটা বড় প্রজেক্ট ফাইনাল হয়েছে, আর আমাদের কোম্পানি এক ধাপ এগিয়ে গেল।
তাই নাকি পাপা? তাহলে তো তোমার ম্যানেজার অনেক লক্ষ্মীবান।
সব ঠিক আছে। তা আমি ভাবছি ম্যানেজারের সাথে তোর বিয়ে দিয়ে দেব। দেখতেও ভালো, আবার কাজে কর্মেও সৎ ছেলে। কিন্তু ওর বাড়িটা গ্রামে রে মা।
দেখো পাপা, গ্রামের মানুষ খুব ভালো হয়, তাই তুমি চিন্তা করো না।
বস মা, দেখি এই সময় আবার কে এলো।
ভালোই হবে ম্যানেজারের সাথে বিয়ে হলে, গ্রামে তো যেতে পারবো।
সুজন তুমি?
Good morning sir.
Morning. তুমি অনেকদিন বাঁচবে, কারণ তোমার কথাই মেয়ের সঙ্গে বলছিলাম। চলো ভিতরে চলো।
হ্যাঁ চলেন স্যার।
রানী রানী দেখ মা কে এসেছে।
কে পাপা?
যার কথা বলছিলাম না তোকে, এটাই সেই ম্যানেজার।
বসেন বসেন।
হ্যাঁ ম্যাম বসি। স্যার এই পেপারগুলি সাইন করে দেন, আর একটি প্রজেক্ট ডিল করতে হবে।
ওকে দাও। সুজন, তোমাকে একটা কথা বলি, কিছু মনে করবে না তো?
না না স্যার, কিছু মনে করব না, কি বলবেন বলেন।
তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাই, তুমি কি বলছো বলো?
কিন্তু স্যার আমার বাড়ি যে গ্রামে।
তুমি গ্রামের ছেলে, তোমাকে বিয়ে করতে আমার কোনো অসুবিধা নেই। পাপা তাহলে সুজনকে নিয়ে আমি একটু ঘুরে আসি।
সুজন তাহলে তুমি যাও, আমার মেয়েকে নিয়ে ঘুরে এসো।
Okay sir.
আমার রানীকে সুজনের সাথে সুন্দর মানাবে। যাই, আমি অফিসের জন্য রেডি হয়ে নিই।
ও সুজনের আব্বা, সুজনকে একটু ফোন করো না, আমার মনটা বিশাল খারাপ করছে।
ঠিক আছে, করছি।
হ্যালো মধু।
কি হলো বলো? যখন তখন তোমাদের ফোন করতে আমি বারণ করিনি?
না মানে তোর মা তোর সাথে কথা বলবে তাই।
দেখো আব্বা, এখন টাইম নেই, তোমরা চাষা চাষাই থেকে গেলে মানুষ আর হবে না। ডিসকাস্টিং, রাখো ফোন।
ওগো ফোনটা দাও, সুজনের সাথে কথা বলি।
ওগো তুমি কার সাথে কথা বলবা? ও তো আমাদেরকে চাষা বলি ফোন কেটে দিল।
কি বললা? যে ছেলেকে নিজে না খেয়ে ওকে মানুষের মতো মানুষ করলাম, আজ সে তোমায় চাষা বলি ফোনটা রেখে দিল।
ও ঠিকই বলেছে গো, ও ঠিকই বলেছে, আমরা তো চাষা।
মা আব্বা, তোমরা কাঁদছো কেনে? তোমাদের কি হলো?
ও কিছু না মা, তুমি ঘরে যাও।
আব্বা, তুমি আমার কাছে কিছু লুকাচ্ছ, শুধু শুধু তো তোমরা কাঁদবা না। তাহলে শোন মা, তোর ভাই তোর আব্বাকে চাষা বলে অপমান করেছে। ওই কুকুরটা তো বলবেই, সে যে এখন শহরের বাবু হয়ে গেছে, যে বাপ মাকে আর এখন চিনতে পারে?
মারে, তুই যেন তোর ভাইয়ের মতন আমাদেরকে কষ্ট দিসনি, তা না হলে আমরা সহ্য করতে পারবো না মারে।
শোনো আব্বা, তোমাদের পায়ের নিচে আমার জান্নাত। আমি যদি তোমাদের কষ্ট দিই তাহলে জাহান্নামের আগুনে আমাকে পুড়তে হবে। আব্বা মা, তোমরা দুঃখ করো না, চলো ঘরে চলো।
আব্বা মাকে না বলে বিয়েটা করে ফেলেছি, বাড়িতে এক কল ফোন করে জানাই।
এই সময় আবার কে ফোন করলো, গিয়ে দেখি তো। হ্যালো।
হ্যালো আব্বা, আমি বিয়ে করে ফেলেছি, তোমার বৌমাকে নিয়ে আজ আমি বাড়ি আসছি।
তুই বিয়ে করেছি আর আমাদেরকে একবারও জানা শুনি?
আব্বা, তোমাদেরকে বলার সময় পাইনি, মালিকের মেয়ের সঙ্গে হঠাৎ হয়ে গেছে।
তা বেশ করে ফেলেছি, এখন আর কি বলবো, বৌমাকে নিয়ে আয়।
ঠিক আছে আব্বা।
ও সুজনের মা, শুনছ? এইদিকে আসো।
কি হলো বলো?
তোমার ছেলে বিয়ে করিছে, বৌমাকে লি কালকে বাড়ি আইবে, ঘর বাড়ি গুছিয়ে রাখো।
ঠিক আছে, বাজারে যাও, বাজার করে আসো গা।
ওহ কি মজা, কি সুন্দর খোলা হাওয়া আর মাটির গন্ধ, মনটা আমার ভরে গেল। আমার খুব আনন্দ হচ্ছে, তুমি জানো?
ঠিক আছে, তোমাকে নদী নালা আমাদের পুরো গ্রামটাই ঘুরে দেখাবো, আর একটু গেলেই আমাদের বাড়ি।
কি সুন্দর বাড়ি, তাড়াতাড়ি চলো, আব্বু মাকে সালাম করতে হবে।
বোন ভালো আছিস? মা আব্বা কই?
ভাই তুই, এটা আমার ভাবি।
এই দাঁড়া, তোর গায়ে হাতে যে এত নোংরা, তুই ওকে জড়িয়ে ধরছিস, ওর গায়ে হাতে নোংরা লেগে যাবে না?
এই তুমি চুপ করো, ও নিজের ভাবিকে জড়িয়ে ধরবে না। Asima, তোমার ভাইয়ের কথায় তুমি কিছু মনে করো না।
তোরা এসে গেছি মধু। থাক থাক মধু, তোমাকে সালাম করতে হবে না, ওঠো।
এ কি করছো? মায়ের গায়ের ঘামের দুর্গন্ধ, সরে আসো সরে আসো। আহ!
তুমি চুপ করবে, না হলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আরে তুমি জানো মায়ের পায়ের তলায় জান্নাত, আর তুমি মাকে অপমান করছো।
কাকে বুঝাইছো মা? শহরে গিয়ে শহরের বাবু হয়ে গেছে, আব্বা মা যে কি জিনিস ও সব ভুলে গেছে। মাশাল্লাহ, আমার বৌমা খুব সুন্দর দেখতে, বেঁচে থাকো মা।
আব্বা, ও একদিন বুঝবে যেই দিন ওর ছেলে ওর সঙ্গে এমন করবে। আর তুমি শোনো, যে আব্বা মা তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে তাকে কখনো ছোট করতে নেই।
ঘরে চলো, আমাকে বেশি জ্ঞান দিও না।
জানো সুজনের আব্বা, আমাদের বৌমা শহরের মেয়ে হয়েও বুদ্ধি জ্ঞান দেখিছ?
দেখিছি গো, ছেলের মতন অহংকার নাই বৌমার।
হ্যাঁ গো।
যাও ওদেরকে খেতে দাও গা।
হ্যাঁ যাচ্ছি। সুজন বৌমা আসো খেয়ে লিবা।
যাই মা।
এই বোন, তোর ভাবির ডাইনিং টেবিলে বসে খাওয়া অভ্যাস, আর নিচে খেতে দিছি, তার মানে?
ভাই আমাদের তো টেবিল চেয়ার নাই, তুই তো ভালো করেই জানিস।
তুমি চুপ করো, তোমার আবার সব কাজে বেশি বেশি, আমি নিজেই বসে খেতে পারবো।
বৌমা, তুমি খাচ্ছ না কেনে? খেয়ে লাও।
মা, আমার ছোটবেলায় মা মারা গেছে, আপনি আমাকে খাইয়ে দেন না। আমি মায়ের হাতে কবে যে খেয়েছি আমার মনেই পড়ে না।
দুঃখ করো না বৌমা, তোমার মা নাই তো কি হয়েছে, আর এক মা আছে না, আমি খাইয়ে দিছি।
মা, সত্যিই খাইয়ে দেবেন?
হ্যাঁ বৌমা।
বৌমা, ও বৌমা, তোমার জন্য শাড়ি এনেছি, তোমার পছন্দ কিনা দেখো তো।
দেন আব্বা, দেখি দেখি।
আব্বা, তুমি এত কম দামে শাড়ি লেসো, তোমার বৌমা এই শাড়ি পরবে? ওদের বাড়ি কাজ করনিরাও এরকম শাড়ি পরে না, পারলে দামি শাড়ি কিনে নিয়ে আসবে।
তুমি আব্বুকে কি বললে বলো আরেকবার।
আমি যা বলেছি ঠিকই বলেছি।
যার জন্য তুমি পৃথিবীর আলো দেখেছো তাকে তুমি অপমান করছো, আর যে তোমাকে শিক্ষায় শিক্ষিত করেছে তাকে তুমি অপমান করছো। তোমাকে আমার স্বামী ভাবতেই ঘেন্না করছে। I hate you.
তোমার এত বড় কথা, আজই চলে যাব শহরে। তোমার এখানে দিন দিন থেকে আশকারা হচ্ছে, ব্যাগ গুছিলাও।
শোনো, আমি যাব, আব্বুকে ফোন করব, আব্বু এখানে আসবে তবেই আমি যাব।
আব্বা আসবে মানে? আমাদের তো ভালোবাসার জায়গায় নাই, আব্বা এসে কোথায় বসবে?
আমার আব্বু এই বাড়িতে এসেই বসবে। মা, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আপনি এই শাড়িটা আমাকে পরিয়ে দেন।
আসো বৌমা, ঘরে আসো, তোমাকে পরি দিছি।
শোন মধু, তোদেরকে এখন যেতে হবে না, আর দুদিন পরে যাস।
থাক থাক, তোমার বৌমার যা অত্যাচার, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি শহরে চলে যাব।
আব্বু, মা আমাকে শাড়িটা পরিয়ে দিল, দেখেন তো আমাকে কেমন লাগছে।
একবারে লক্ষ্মী বৌমা লাগছে আমার। দেখো Asima র মা, বৌমাকে দেখো।
বাঙালি মেয়েদেরকে শাড়ি গহনা পরলেই বেশি মানায়, এটাই সৌন্দর্য নারীদের ভূষণ।
রানীমা কেমন আছিস? ভালো আছিস মা?
আব্বু তুমি এসে গেছো, আমি ভালো আছি। আব্বু, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না মধু, আসতে আমার কোনো অসুবিধা হয়নি।
আব্বু, এইটা আমার শ্বশুর মশাই আর এইটা আমার শাশুড়ি মা, আমার মিষ্টি মা।
বিআই বিয়ান ভালো আছেন?
হ্যাঁ বিয়াই, আমরা ভালো আছি।
বসেন বসেন।
আব্বু, তুমি আমাকে একটা সত্যি করে কথা বলো তো, মেয়েদের আপন বাড়ি কোনটা, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
মারে, মেয়েদের স্বামীর ঘর হচ্ছে আসল বাড়ি।
তাহলে আমি আর শহরে যাব না, আমার নিজের বাড়ি, আমি আমার মিষ্টি মায়ের কাছে থাকবো। কি মা, আপনার বুকের ভেতরে আমাকে কি জায়গা দেবেন না?
আরে মা, মা কখনো মেয়েকে ফেলতে পারে না। এই বুকের খাঁচার ভেতরে অনেক আগেই জায়গা দিয়ে দিয়েছি।
সত্যি আমি ভাবতেই পারিনি গ্রামে এসে আমার মেয়ে এত বদলে যাবে।
এই না হইলে আমার লক্ষ্মী বৌমা।
তাই সমাজের বুকে এইরকম বৌমা প্রতিটা ঘরে ঘরে থাকলে, শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো করে ভালোবাসলে কোনো সংসারে ঝামেলাই হবে না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।